আচ্ছা, আপনি একটু বলুন এই মন্দিরের প্রাচীনতম ইতিহাসটা কিছুটা শেয়ার করুন।
আমি হ্যাঁ হ্যাঁ, ইতিহাসটা আমরা যতটা জানি আমি ওটাই বলছি পরিষ্কার।
হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি তোমাদের নিয়ে চলে এসেছি আমাদের প্রাচীনতম চেতলার ডাকাতকালী বাড়িতে। তো এই মন্দিরটি কিন্তু খুব জাগ্রত মন্দির এবং প্রাচীনতম মন্দির। আর এই মন্দিরের সঙ্গে আমাদের সিঙ্গুরের রঘু ডাকাত কালীবাড়ির মন্দিরের কিন্তু মিল আছে। তো ইতিহাসটা কি সেটা আমি পরে শেয়ার করছি, তো সঙ্গে থাকো। এখন কিন্তু আমি চেতলা ডাকাত কালীবাড়ির সামনেই কিন্তু দাঁড়িয়ে আছি। কালী মন্দিরও বলা চলে, কালী বাড়িও বলা চলে। তো এখন আমি তোমাদের ভেতরে নিয়ে গিয়ে দেখাবো মাকে, তারপর কিন্তু আমি এই মন্দিরের ইতিহাসটা শেয়ার করবো। তো সর্বপ্রথম তোমাদের বলি, তোমরা এখানে আসবে কি করে। এখানে আসতে হলে বন্ধুরা যেখান দিয়ে আসো তোমরা তোমাদের চেতলায় আসতে হবে। চেতলায় কিন্তু নামার পর তোমরা হেঁটেও আসতে পারো, যাকে জিজ্ঞাসা করবে যে ডাকাত কালী মন্দির কোনটা, সবাই দেখিয়ে দেবে। বা যাদের বয়স্ক মানুষ যারা আসতে চাইছে আসতে পারবে না, তারা চেতলায় নেবে, অটো ধরলে মাথা পিছু হয়তো অটোওয়ালা 10 টাকা নেবে, তোমাকে একদম মন্দিরের সামনে কিন্তু নামিয়ে দেবে। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা হচ্ছে তোমরা যারা বেহালা চৌরাস্তা থেকে আসবে তারা কিন্তু এই মাঝেরহাট, এই রাস্তাটা কিন্তু মাঝেরহাটের দিকে যাচ্ছে। আর এই দিকে যে রাস্তাটা, এটা কিন্তু তোমার রাসবিহারী কালীঘাট হয়ে আসবে। তো যারা কালীঘাট রাসবিহারী হয়ে আসবে তারা কিন্তু এদিক দিয়ে আসবে, এসে কিন্তু এই চেতলা মোড়ে নামতে হবে, চেতলা মোড়ে নামতে হবে। আর এখানে এদিক দিয়ে যারা চৌরাস্তা বেহালা দিয়ে আসবে তারা কিন্তু এই মাঝেরহাট দিয়ে তোমাদের এই চেতলা মোড়েই আসতে হবে। চেতলা মোড়ে নেবে কিন্তু অটো করেই আসো বা প্রাইভেট কারে করে আসো, তোমাদের চেতলা মোড়ে নামতে হবে। নেবে কিন্তু এইখান দিয়ে একদম উল্টো দিকে 1 মিনিট থেকে 2 মিনিট হাঁটলেই কিন্তু পেয়ে যাবে বাম দিকে আমাদের এই প্রাচীনতম চেতলা ডাকাত কালী মন্দির। তো চলো এখন আমি তোমাদের এই রাস্তা দিয়ে হেঁটে নিয়ে যাব আমাদের প্রাচীনতম ডাকাত কালী মন্দিরের মাকে এবং ইতিহাসটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, চলো। এপাশে আছে বজরংবলী, দেখো পাথরের বজরংবলী আছে মায়ের ডান দিকে, আর মায়ের বাম দিকে আছে ভোলে বাবা শিবজি বাবা।
আর মায়ের নাট মন্দিরটা দেখো, ওপরে টিনের ছাউনি, নাট মন্দির, টিনের ছাউনি। প্রচুর ভক্তের সমাগম যখন হয় কালী পুজোর দিন, তখন কিন্তু এখানে সব বসে। আর এখানে দেখো মা, এই হলো আমাদের শিকল কালীমা, মানে শিকলে বাঁধা কালীমা। মানে কথিত আছে যে এই মাকে কিন্তু শিকল দিয়ে সবসময় বেঁধে রাখতে হয়, নাহলে কিন্তু মা বেরিয়ে যায়। বন্ধুরা, এখন এই মন্দিরের বর্তমান সেক্রেটারির সঙ্গে কথা বলে জেনে নিই এই মন্দিরের কিছুটা ইতিহাস। আপনি এখানকার কে হন?
আমি মোহাম্মদ কাদির, আমি এখানকার বাসিন্দা, মেম্বার আমি।
বাসিন্দা, বাসিন্দা, মেম্বার। আচ্ছা, ক্লাবের মেম্বার।
হ্যাঁ, গেম সেক্রেটারি আছি এই ক্লাবে আমি।
আচ্ছা, আপনি একটু বলুন এই মন্দিরের প্রাচীনতম ইতিহাসটা কিছুটা শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ, ইতিহাসটা আমরা যতটা জানি আমি ওটাই বলছি পরিষ্কার। রঘু ডাকাত ছিল, মাকে ও যখন ডাকাত করতে যেত তো মাকে হাত পা বেঁধে দিত, মা আমার রক্ষা করবে। রঘু ডাকাত বলতো আমার রক্ষা করবেন। এই করতে করতে অনেক বিশাল দিন হয়ে গেছে। তা এবার মাকে যে হাত বাঁধতো, বেঁধে যাচ্ছে, তো মা বারণ করলো কি বেটা এখন যেও না, এখন যেও না, আজকে বিপদ আছে। হ্যাঁ, শুনিনি, ওই মাকে বেঁধে চলে গেল। রঘু ডাকাত আর ফিরে আসেনি। মায়ের ওই হাত পা চেনতলা বানাই থাকলো উনি, বাস ওইটাই হয়ে গেল ডাকাতকালী রঘু ডাকাতের, হ্যাঁ শিকড়ি বাঁধা ওই, হ্যাঁ ওই হলো, ওটাইটা জানি, আবার আমরা আগে জানি।
শিকল বাঁধা, শিকল বাঁধা মা। ও মানে এই যে আবার কেউ কেউ বলেন যে মা নাকি বেরিয়ে যান বলে মাকে নাকি শিকল দিয়ে বেঁধে রেখেছে, সেটা কোনো
না না না, সেটা কোনো ওই না, না না,
ওটা ফেক।
মানে হ্যাঁ, ও রঘু ডাকাত মানে উনি চেন দিয়ে মাকে বেঁধে চলে গিয়েছিলেন আর আচ্ছা, আর ফেরেনি,
ওই রঘু ডাকাতেই গল্প আছে ওইটা। বেঁধে ডাকাতি করতে যেত সব সময়। হ্যাঁ না, মানে সবসময় কিছু 50 বছর 100 বছর হয়ে গেছে, তারপরেও আবার গেছে, তো মা বারণ করেছে কি যেও না, তোমার ক্ষতি আছে, শুনিনি, গেছে ও আর আসেনি ডাকাতটা, রঘু ডাকাত আর মা ওইভাবে।
ওইভাবেই মা রয়েছে।
পুজো পুজো
আর পুজোর নিয়ম, পুজোটা কবে কবে হয় মায়ের?
মাসে একবার হয় অমাবস্যা। অমাবস্যা মা যখনই অমাবস্যা পড়ে মাসে একবার হয়। আর এরকম 9টার সময় সকালে পুজো হয়, আর 7টার সময় বিকেলে পুজো হয়।
আচ্ছা, আর মায়ের বাৎসরিক উৎসব বলতে দীপান্বিতা অমাবস্যা যে আমাদের কালী পুজো হয়, ওই সময় মায়ের বড় করে পুজো হয়।
বাই। হ্যাঁ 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 হ্যাঁ, কালী
আর অ্যাড্রেসটা একটু বলুন।
19 নম্বর আলিপুর, হ্যাঁ না, 19 বি, ওই তো এটা 19 বি চেতলা হার্ট রোড, কলকাতা 27।
মানে যেখান দিয়ে আসুক চেতলায় নামতে হবে, চেতলা থেকে কিছুটা হাঁটলেই কিন্তু পেয়ে যাব আমরা এই ডাকাত কালী মন্দির।
হ্যাঁ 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 হ্যাঁ, বাস ডাকাত কালী মন্দির।
Thank you দাদা, thank you.
Thank you.
তো বন্ধুরা, তোমাদের আমি আজকে শেয়ার করলাম আমাদের বহু প্রাচীনতম মন্দির, কিন্তু আমাদের সেই রঘু ডাকাতের কালী মন্দিরের সঙ্গে তোমাদের ইতিহাসটা আমি শেয়ার করলাম, আমাদের এই কালী মন্দিরে যে সংযোগ রয়েছে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই মায়ের কাছে চলে এসো চেতলার ডাকাত কালী মন্দিরে। আর ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টে জানিও, শেয়ার করে দিও। নতুন বন্ধু যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখতে ভুলো না। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্যদিন দেখাবে অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের টাটা টাটা।